কি করি মানুষ করো ঘরে ভাই
না, এটা
ইজি বাইক ছিনতাই করে একজন ইজি বাইক চালককে হত্যা করা হয়।
তারা আমার ছেলে আমার যারা হারিয়ে গেছে, তারা জীবনে যেন বাঁচতে না পারে, যেন তারা, আমি সেই বিচার চাই। আমি
অপরাধ ঘটলে সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা নিচ্ছি এবং অপরাধীকে খুঁজে বের করে আইনের আওতায় যে আনছি, এটা তার একটা প্রমাণ।
স্যার নামাজের সময় নামাজ পড়তে গেছি, এমন সময় ছেলে ডাকতেছে আমার কাছে, আব্বু শুনে যাও। এ কি এটা ভাড়ায় যাবা? হ্যাঁ যাবো। তো কনে কলে এই আসানপুর বেলি মাঠেতে দুটো লোক যাবে ঝাউডাঙায়, দুটো ছাগল নিয়ে এসছিবে, খুব ভোরে যাইতে। আমার ভোরে যাওয়ার দরকার নেই, আজান না দিলে যাওয়া যাবে না, বাড়িতে দেশের বাপ ভালো না, আর আমি যাবা না। আর নামাজ পড়িয়ে ভাত খাইয়ে এই উঠেছি, কোথায় যাবো? ও তোমার যাইতে না, আমার নিয়ে যাবে। আমি তাহলে তুমি যাও, হয়তো একবারে চলি ফেলে আর কি ফেসা করবে, তাহলে যাও তাহলে। এখন আমি 4টের পরে উঠেছি, উঠি দেখি উঠোনে গাড়ি নেই, 4-4টা বারান্দায়। আমি বৌমার বলতেছি, আম্মু আমার সোহাগ কই? তো কইছি আব্বু চলি গেছে, সারা রাত ফোনে জ্বালাই গেছে, তা আমার একটু বলবে না? কইতে না বলিয়ে যায়নি, বুঝলেন। এইবার আমি ফজরের নামাজ পড়িয়ে ফোন দিতেছি 10টা পর্যন্ত, 10টা পর্যন্ত ফোন দিতে দিতে কোনো ফোন ধরতিস না। ফোন না ধরলে এবার আমার মনেতে বেরোতেছে আমার ছেলে কিনা মেরে ফেলে দিয়ে গেছে। এবার আমি আসলাম কেশবপুর, আসিয়ে স্যারেরা সব তো বললো যে এরকম আমি আর কী করতে পারি এখন। আস্তে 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 এবার এসপি স্যারের কাছে আসলাম, উনি বলি যে 3 দিনের ভিতরে আপনার সব সহযোগিতা করবো। উনি যা করিয়েছে ওরা সবাই মিলে, তা ধন্যবাদ বলি, আমি তুলনা করা যাবে না, যা বলিয়েছে ওরা খুব কষ্ট করি যাওয়ার জন্য, খুব অতি শীঘ্র জন্য যাওয়ার, কিন্তু আমার ছেলে পাইনি আমি। এসপি স্যার খুব কষ্ট করিয়েছে।
তো এই ছেলে তো আপনার একটাই ছেলে নাকি?
না দুটো,
এই ছেলে তো আয় ইনকামে তো আপনার পরিবার চলে।
হ্যাঁ, ওইটি সব
হ্যাঁ ওইটি সব সংসার আমার,
এখন যে ছেলে মার্ডার হলো, এখন কিভাবে চলবে? বা
এখন কি করে চলবো, আমার তো এই জ্বালা।
একটাই বাচ্চা, ওই যে বউ আর
আরে আমার বৌমা আর কোথাটা ভাই
এই বাচ্চাটার বয়স কত?
2 বছর।
এই 2 বছর হইল। হ্যাঁ, আমার ছেলে যারা আমি বিনা কারণে বিনা দোষে মেরে ফেলেছে, আমি তাদের বিচার চাই, কঠিন বিচার দিয়ে চাই তাদের জন্য। তারা আমার ছেলে আমার যারা হারিয়ে গেছে, তারা জীবনে যেন বাঁচতে না পারে, যেন তারা, আমি সেই বিচার চাই। আমি আমার পরিবারটা এখন কি হবে আমি সেটা ভাবি বসে সারাক্ষণ। আমি কি করিনি, বাঁচবো কি নি, তাই আমি সারাদিন আমার সংসারে যে কামাই করে দিতে সব মরে গেছে। আমি এই বৌমা এই পুতা নিয়ে এই বয়সে আমার স্বামীর একটা পা নেই, আমি কি করবো?
আল্লাহ আল্লাহ তুমি বিচার করো আল্লাহ। আল্লাহ
তোমরাই বিচার করো।
আপনারা জানেন যে গত ৫ তারিখে কেশবপুর একটি অজ্ঞাতনামা ব্যক্তি কর্তৃক ইজি বাইক ছিনতাই করে একজন ইজি বাইক চালককে হত্যা করা হয়। তো এই হত্যাকাণ্ড সংক্রান্ত যখন অভিযোগ আমাদের কাছে আসে, তাৎক্ষণিক আমরা কার্যক্রম করার চেষ্টা করি। পরবর্তীতে ভিকটিমের বাবা আমাদের নবাগত পুলিশ সুপার মহোদয়ের কাছে আসেন এবং তিনি কমিটমেন্ট করেন যে আমরা ৩ দিনের মধ্যে আপনার ছেলের হত্যাকারীকে ধরার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। এবং তার দিক নির্দেশনায় ডিবির ২টি চৌকস টিম এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামি তাকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করে। এই ঘটনাটি ঘটেছিল ৫ তারিখে ভোর ৫টায়। সে ছাগল ব্যবসায়ী হিসেবে এই অভিযুক্ত নিজেকে পরিচয় দেয় এবং যে ইজি চালক তাকে ভোর ৫টার দিকে তাকে ফোন করে ডেকে নিয়ে আসে এবং ডেকে নিয়ে কেশবপুরের একটি নির্জন জায়গায় ঘেরের পাশে তাকে হত্যা করে তার একমাত্র উপার্জনের সম্বল যেটি ইজি বাইক ছিল সেটিকে ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তীতে আমরা মানুষকে জিজ্ঞাসাবাদ এবং তথ্য প্রযুক্তির সহযোগিতায় আমরা তার অবস্থান শনাক্ত করতে সক্ষম হই এবং সেই অনুসারে আমরা গতকালকে ভোর রাতে অভিযান পরিচালনা করি। সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং সেই হত্যাকাণ্ড ঘটিয়ে যে ইজি বাইকটি ছিনতাই করেছিল সেই ইজি বাইকটিকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং এই সংক্রান্তে মামলা হয়েছে, নিয়মিত হত্যা মামলা রুজু হয়েছে। এটি একটি ক্লুলেস এবং অজ্ঞাতনামা ব্যক্তি দ্বারা হত্যাকাণ্ড ছিল। আলহামদুলিল্লাহ আমরা সকলের সহযোগিতায় এটা উদ্ধার করতে সমর্থ হয়েছি।
আমার জন্য করিয়েছে, আমি জীবনে প্রশংসা শেষ করতে পারবো না। বলার সাথে সাথে আমার কাজ শুরু করে দিয়েছে স্যার, সাথে সাথে আমার কাজ শুরু করে দিয়েছে। আর কোনো কাজ করি বলে যত প্রশংসা লাগবে আমি সব দেবো, আমার কোনো ভয় নেই, তোমরা লেগে পড়ো। আমি হাঁটতে পারলে স্যার চলে আসতে হবে রাত্রি, কত দূর তো কাজ করিয়ে যাবার তো করলি হবে না। বলে তোমরা ভয় পাইও না, আমি তোমায় সাহস দিচ্ছি, সব যত ফল লাগে আমি দেবো।
অপরাধ ঘটলে সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা নিচ্ছি এবং অপরাধীকে খুঁজে বের করে আইনের আওতায় যে আনছি, এটা তার একটা প্রমাণ। আমরা সকল আমাদের যে ক্যাপাসিটি সেটা প্রয়োগ করে আমরা অপরাধীকে ঠিকই শনাক্ত করেছি এবং তাকে পাকড়াও করছি এবং তাকে আইনের হাতে সোপর্দ করব। সুতরাং যশোর জেলায় পুলিশিং কার্যক্রম কোনোভাবেই থেমে নেই।
কোনো
কিন্তু আমি দুই একটা কথা বলবো যে আপনারা জানেন, আমি গত 31/8/2024 অর্থাৎ গত স্যাটারডে শনিবারে আমি এখানে জয়েন করছি। তো আমি জয়েন করার পরে বিভিন্ন কার্যক্রম নিয়ে ব্যস্ত ছিলাম। তো ওরিয়েন্টেশন ছিল, বিভিন্ন লোকজনের সাথে দেখা সাক্ষাৎ করছি এবং অফিসিয়াল সকল কার্যক্রম বুঝে নিয়েছি এবং আমি আমার অন্তস্থ বিভিন্ন ইউনিটগুলোকে অ্যাক্টিভেট করার জন্য চেষ্টা করছি। আপনারা জানেন যে দেশ একটা বিভিন্ন বিশেষ পরিস্থিতি যাচ্ছে, সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করতে আমাদের পুলিশ প্রশাসন যেভাবে কাজ করে যাচ্ছে তারই অংশ হিসেবে আমি আমার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ওকে, তো আমি আজকে যে ছোট্ট একটা বিষয় বলবো যে আমি দায়িত্ব নেওয়ার পরে উনি গত 2 তারিখে আসছিল, উনি 2 তারিখে আমার কাছে আসছিল। ওনার ছেলে নাম সোহাগ, বয়স 24, গত 5 তারিখে কেশবপুরে মার্ডার হয়েছে। তো মার্ডার হওয়ার পরে উনি এই অদ্যাবধি সেই মার্ডারের যে প্রকৃত রহস্য সেটা উদ্ঘাটন করা সম্ভব হয়নি। উনি আমার কাছে আসছিলেন আমার দপ্তরে, আমি ওনাকে কথা দিয়েছিলাম, দায়িত্ব পাওয়ার পরপরই উনি আসছিলেন। তো ওনাকে আমি কথা দিয়েছিলাম যে আগামী 72 ঘন্টার মধ্যে আমি আপনার ছেলেকে কে খুন করেছে বা কারা এর সাথে জড়িত সেটা আমি উদ্ঘাটন করব, এবং এটাকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। এবং আমি আমার প্রথম এই যশোরে প্রথম চ্যালেঞ্জটা গ্রহণ করে সে চ্যালেঞ্জে আমি সফল হয়েছি। তো এই প্রথম সফলতাটা আপনাদেরকে অবহিত করার জন্য জাস্ট আমি আপনাদেরকে স্মরণ করছি, আপনাদেরকে ডাকছি। বাকি বিষয় আমি আগামী রবিবারে আপনাদের সাথে সকল বিষয় নিয়ে বসবো এবং মতবিনিময় করব। তো উনি আমার কাছে আসছিল, আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং চ্যালেঞ্জে সফল হয়েছি। এখন আপনাদের ওনার কাছে, ওনার যদি কোনো কথা থাকে ওনার কাছে জিজ্ঞাসা করতে পারেন।